হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকল প্রবাসী ভাইদের জন্য রইল প্রাণ ঢালা শুভেচ্ছা। প্রিয় বন্ধুরা, আমরা আজকের ভিডিওতে ব্যবহার করেছি আমরা যে সকল কাজ করতে আমাদের যে সকল জিনিসপত্র দরকার হয় সেই সকল জিনিসপত্রকে মালয়েশিয়ান ভাষায় কি বলা হয় সেইগুলো বিষয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করা হয়েছে। প্রিয় বন্ধুরা, আমাদের নিরাপত্তামূলক সরঞ্জাম এবং আমরা কাজ করতে কি কি জিনিসগুলো ব্যবহার করব সম্পূর্ণ আজকের ভিডিওতে পাবেন। আশা করছি আপনি যদি এই ভিডিওটি দেখে থাকেন তাহলে মালয়েশিয়াতে আপনার কাজের ক্ষেত্রে যে সকল জিনিসপত্রগুলো দরকার হবে তার সম্পূর্ণই আপনি আজকের ভিডিও থেকে জানতে পারবেন। তাই ভিডিওটি একটু না টেনে পুরো ভিডিওটি দেখুন, ইনশাল্লাহ আপনার উপকার হবেই। আর সবার প্রতি বুক ভরা ভালোবাসা, ধন্যবাদ।
হেলমেট, হেলমেটকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় তোপি কেসেলামাতান। তোপি কেসেলামাতান অর্থ হেলমেট, তোপি অর্থ টুপি। সেফটি জুতা, সেফটি জুতাকে মালয়েশিয়ান ভাষা বলা হয় কাসুত কেসেলামাতান। কাসুত কেসেলামাতান অর্থ সেফটি জুতা। দেখুন হেলমেট, আজকের ভিডিওতে কিন্তু এই বাক্যগুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে সকল জিনিসের নামগুলো বলা হয়েছে। আর এই সকল জিনিসগুলো আপনাকে কাজের ক্ষেত্রে অবশ্যই ব্যবহার করতে হবে যদি আপনি নিরাপদে কাজ করতে চান। প্রিয় বন্ধুরা, আমরা প্রবাসে গিয়েছি, যদি একটা ক্ষতি হয়ে যায় তাহলে কিন্তু অনেক বড় ও বিশাল বড় আমাদের ক্ষতি হয়ে যাবে। তাই এই সকল সেফটি জিনিসগুলো আপনারা অবশ্যই খেয়াল রাখবেন এবং সেফটি জিনিসগুলো ব্যবহার করবেন। তাই এই সেফটি জিনিসগুলোর নাম আপনার জানা অবশ্যই জরুরি। দেখুন তাহলে হেলমেটকে মালয়েশিয়ান ভাষা বলা হয় তুপি কেসেলামাতান অর্থ হেলমেট। সেফটি জুতা, যারা আমরা বনে বাজারে কাজ করি বা সে কাজ করি তাদের ক্ষেত্রে সেফটি জুতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাহলে সেফটি জুতাকে মালয়েশিয়ান ভাষা বলা হয় কাসুত কেসেলামাতান। মনে রাখবেন কাসুত অর্থ জুতা, কেসেলামাতান অর্থ সেফটি। হ্যান্ড গ্লাভস, হ্যান্ড গ্লাভসকে মালয়েশিয়ান ভাষাটা সারুং তাঙ্গান। সারুং তাঙ্গান অর্থ হ্যান্ড গ্লাভস বা হাত মোজা। প্রিয় বন্ধুরা, হাত মোজা কিন্তু মালয়েশিয়াতে যারা কাজ করে তাদের কিন্তু অত্যন্ত জরুরি। দেখুন হ্যান্ড গ্লাভস, হ্যান্ড গ্লাভসকে মালয়েশিয়ান ভাষা বলা হচ্ছে হাত মোজা বা সারুং তাঙ্গান। দেখুন সারুং অর্থ মোজা, মনে রাখবেন সারুং অর্থ মোজা, তাঙ্গান অর্থ হাত, তাহলে হাত মোজা বা হ্যান্ড গ্লাভস আমরা যে কোনো একটা বলতে পারি। হ্যাঁ, তাহলে হ্যান্ড গ্লাভস বা হাত মোজাকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে সারুং তাঙ্গান অর্থ হাত মোজা বা হ্যান্ড গ্লাভস। রেইনকোট, রেইনকোটকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বাজু হুজান। বাজু হুজান অর্থ রেইনকোট। দেখুন বন্ধুরা, বাজু অর্থ জামা, হুজান অর্থ বৃষ্টি, যেটা বৃষ্টির জামা সেটাই তো রেইনকোট। তাহলে বাজু হুজান অর্থ রেইন। মুখোশ, মুখোশকে মালয়েশিয়ান ভাষায় হচ্ছে মাস্ক। মাস্ক বন্ধুরা, মুখোশ করে ইংরেজি শব্দ ব্যবহার করে। মুখোশকে মালয়েশিয়ান ভাষা বলা হচ্ছে মাস্ক। মাস্ক অর্থ মুখোশ।
চশমা, চশমাকে মালয়েশিয়ান ভাষা বলা হচ্ছে গাগলস। যেটা আমাদের সেফটি চশমা দেওয়া হয় সেটাকে মালয়েশিয়ান ভাষা বলা হচ্ছে গাগলস অর্থ চশমা। আর যেটা মুখোশ দেয় ওটা মাস্ক। বেল্ট, তালি পিঙ্গাং, তালি পিঙ্গাং অর্থ বেল্ট। বন্ধুরা, আমরা যারা উঁচু জায়গায় কাজ করি তাদেরকে কোমরে বাঁধার জন্য এক ধরনের বেল্ট দেওয়া হয় নিরাপত্তামূলক, সেই বেল্টকে মালয়েশিয়ান ভাষা বলা হয় তালি পিঙ্গাং অর্থ কোমরের দড়ি। মনে রাখবেন, তালি আমরা জানি তালি অর্থ দড়ি, পিঙ্গাং অর্থ কোমর। যেহেতু কোমরে বাঁধা হয় বেল্ট, সেই বেল্টকে মালয়েশিয়ান ভাষা বলা হয় তালি পিঙ্গাং অর্থ কোমরের দড়ি বা বেল্ট, মনে রাখবেন। কাজের পোশাক, কাজের পোশাক যেটা আমাদেরকে কাজের জন্য পোশাক নির্ধারিত কোম্পানি একটা পোশাক দিয়ে থাকে কাজের পোশাক, সেটাকে মালয়েশিয়ান ভাষা বলা হচ্ছে বাজু কেরজা, বাজু কেরজা অর্থ কাজের পোশাক, মনে রাখবেন। বাজু অর্থ জামা বা যেটা দেওয়া থাকে মানে অ্যাপ্রনের মতো, কেরজা অর্থ কাজ, তাহলে কাজের জামা সেটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে বাজু কেরজা অর্থ কাজের জামা বা কাজের জামা বা কাজের পোশাক, এটাতে আপনারা যেটা বলতে পারেন। আর বেল্টকে মালয়েশিয়ান ভাষায় বলা, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটি পুরোটাই আপনাকে পুরোটাই জানতে হবে। বেল্টকে মালয়েশিয়ান ভাষায় বলা তালি পিঙ্গাং অর্থ কোমরে বেল্ট। মোজা, মোজাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় স্টকিং, স্টকিং, স্টকিং অর্থ মোজা, স্টকিং অর্থ মোজা, মনে রাখবেন। মোজা কিন্তু অত্যন্ত মানে মোজাটাও আমাদের জানা জরুরি। মোজাকে মালয়েশিয়ান ভাষা বলা হচ্ছে স্টকিং অর্থ মোজা। বেতন কাটা, বেতন কাটাকে মালয়েশিয়ান ভাষা বলা হয় পতং গাদি, পতং গাদি অর্থ বেতন কাটা। হয়তো বা কেউ অ্যাবসেন্ট করলো বা কিছু করলো, কোম্পানি বেতন কাটলো, তখন তো কোম্পানিকে জিজ্ঞেস করবো কেন বাবা বেতন পতং কাদি, কেন আপনি আমার বেতন কাটলেন, এটা তো বলতে হবে। হ্যাঁ, তাহলে বেতন কাটাকে মালয়েশিয়ান ভাষা বলে পতং গাদি অর্থ বেতন কাটা। কাজে প্রবেশ, কাজে প্রবেশকে মালয়েশিয়ান ভাষা বলা হয় মাসু কেরজা, মাসু কেরজা অর্থ কাজে প্রবেশ, কাজ শেষ করা। তাহলে কাজে প্রবেশ করাকে মালয়েশিয়ান ভাষা বলা হচ্ছে মাসু কেরজা অর্থ কাজে প্রবেশ। আমরা জানি মাসু অর্থ প্রবেশ করা, কেরজা অর্থ কাজ, তাহলে মাসু প্রবেশ অর্থ কাজে প্রবেশ, কাজ শেষ হতে বালি কেরজা অর্থ ফিরে যাওয়া। আমরা জানি বালি অর্থ ফিরে যাওয়া, কেরজা অর্থ কাজ, তাহলে কাজ থেকে ফিরে যাওয়া, কাজ মানে কাজ শেষ, বালি কেরজা অর্থ কাজ শেষ। বোনাস, বোনাসকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বোনাস, বোনাসই বলে। বোনাসকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বোনাসই বলে। ওভারটাইম, ওভারটাইমকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় ও লেম্বুর অথবা ওটি বলে থাকে, ওটিও বলে আবার লেম্বুরও বলে থাকে। লেম্বুর মানে অতিরিক্ত, লেম্বুর মাসা অতিরিক্ত সময় আর বা ওটিও বলে থাকে। তাহলে বোনাস, বোনাসকে মালয়েশিয়ান ভাষা বলা হয় বোনাস। ওভারটাইম, ওভারটাইমকে মালয়েশিয়ান ভাষা বলা হয় লেম্বুর। বৃষ্টি, বৃষ্টিকে মালয়েশিয়ান ভাষা বলা হয় হুজান, হুজান অর্থ বৃষ্টি। গরম, গরমকে মালয়েশিয়ান ভাষা বলা হয় পানাস, পানাস অর্থ গরম। পাহাড়, পাহাড়কে মালয়েশিয়ান ভাষা বলা হয় বুকিত, বুকিত অর্থ পাহাড়। খাদ, খাদকে মালয়েশিয়ান ভাষা বলা হয় লুরাহ, লুরাহ অর্থ খাদ। তাহলে বোনাস, বোনাসকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে বোনাস। ওভারটাইম, ওভারটাইমকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় লেম্বুর অর্থ ওভারটাইম। বৃষ্টি, বৃষ্টিকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় হুজান, হুজান অর্থ বৃষ্টি। গরম, গরমকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় পানাস। মনে রাখবেন, পানাস অর্থ গরম। বৃষ্টি, বৃষ্টিকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় হুজান। ঠান্ডাকেও কিন্তু আর বলে সেজুক, মনে রাখবেন। তাহলে বৃষ্টিকে মালয়েশিয়ান ভাষায় বলা হবে হুজান, গরমকে মালয়েশিয়ান ভাষায় বলা হবে পানাস, ঠান্ডাকে মালয়েশিয়ান ভাষায় বলা হবে সেজু। পাহাড়, পাহাড়কে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বুকিত, বুকিত অর্থ পাহাড়, মনে রাখবেন। পাহাড়কে মালয়েশিয়ানরা বলে মালয়েশিয়ান ভাষায় বুকিত অর্থ পাহাড়। খাদ, খাদকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় লুরাহ, লুরাহ অর্থ খাদ, মনে রাখবেন। তাহলে বোনাস, বোনাসকে মালয়েশিয়ান ভাষা বলা হয়েছে বোনাস। ওভারটাইমকে বলা হয় লেম্বুর বা ওটি। বৃষ্টিকে মালয়েশিয়ান ভাষা বলা হয় হুজান। রাস্তা, রাস্তাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় জালান, জালান অর্থ রাস্তা, মনে রাখবেন। তাহলে রাস্তাকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে জালান। নদী, নদীকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় সুঙাই, সুঙাই অর্থ নদী, সুঙাই অর্থ সুঙাই বা অর্থ সুঙাই এরকম বলে থাকে নদী। তাহলে রাস্তাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় জালান, নদীকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় সুঙাই, সুঙাই অর্থ নদী। ভেজা, ভেজাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় লেমবাপ, লেমবাপ অর্থ ভেজা। শুষ্ক, শুষ্ককে মালয়েশিয়ান শুষ্ক বা শুকনো সেটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় কেরিং, কেরিং অর্থ শুষ্ক বা শুকনো। সুপারভাইজার, সুপারভাইজারকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় সুপারভাইজার। ফিল্ড সুপারভাইজার, ফিল্ড সুপারভাইজারকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় ম্যান্ডুর। তাহলে সুপারভাইজার, সুপারভাইজারকে বলা হয় সুপারভাইজার, মাঠ সুপারভাইজার যেটা থাকে ফিল্ড সুপারভাইজার, সেটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় ম্যান্ডুর, ম্যান্ডুর অর্থ ফিল্ড সুপারভাইজার। তাহলে নদীকে বলা হচ্ছে সুঙাই, রাস্তাকে বলা হচ্ছে জালান, ভেজা, ভেজাকে বলা হচ্ছে লেম্বেপ, লেমবাপ শুষ্ক সেটাকে মালয়েশিয়ার বা মানে যেটা লেমবাপ হচ্ছে আর্দ্র একটা সিস্টেম, আর শুষ্ক সেটাকে মালয়েশিয়ান ভাষা বলা হয় কেরিং। সুপারভাইজার সেটাকে মালয়েশিয়ান ভাষা বলা হয় সুপারভাইজার। ফিল্ড সুপারভাইজার সেটাকে মালয়েশিয়ান ভাষা বলা হয় ম্যান্ডুর। প্রিয় বন্ধুরা, আশা করছি আজকের শব্দ অর্থগুলো আপনাদের অত্যন্ত কাজে লাগবে। আর অবশ্যই আপনারা বারবার ভিডিওগুলো দেখুন এবং যদি পারেন ভিডিওগুলো শব্দ অর্থগুলো আপনারা মাঝে মাঝে খাতায় এন্ট্রি করবেন, কল লিখবেন, তাই দেখবেন আরও তাড়াতাড়ি মনে থাকবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্ট করে আপনার সুন্দর একটা মতামত জানিয়ে দেবেন। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।